কথা আরেকদিন বলে দিতে হবে। না না, কথা তো আজকে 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 যদি সাহস থাকে তাহলে আজকে বলবেন, পরে বলবেন কেন? না না, এটা কথা না। যদি বলতে পারেন আজকেই বলতে পারবেন, পরে পারবেন না।
ভাই বসেন বসেন।
ভয় পাওয়ার কি আছে? মাননীয় এডিশনাল কমিশনার, আপনারা আজকে চারজনকে গ্রেপ্তার করে বলছেন যে মেট্রো রেলে তারা হামলা চালিয়েছে, তারা সবাই জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা এবং এই ঘটনাটি ছাত্র শিবির জামাত করেছে, bmp করেছে। 5 দিন আগে এলিট ফোর্স আরিফুল ইসলাম নামে একজনকে গ্রেপ্তার করে তাকে ভিডিও ফুটেজে দেখিয়েছে এবং সে হচ্ছে ভিপি নূরের যে রাজনৈতিক দল তার কর্মী, যুগ্ম সদস্য সচিব তারেক রহমান। তারেক রহমানের সাথে আরিফুল ইসলাম মেট্রো রেলে আগুন ধরিয়েছে। আপনারা তাদের কোনো সম্পৃক্ততা পাচ্ছেন না এবং এলিট ফোর্স র্যাব আপনারা যাদের কথা বলছেন তাদের কোনো সম্পৃক্ততা পাচ্ছে না।
না দেখ, আমি না না কোনো বৈপরীত্য নাই।
তাহলে কি বৈপরীত্য আছে কেন? আপনারা কি ভিপি নূরকে বাঁচাতে চাচ্ছেন?
সেখানে আমরা আরিফ যে আপনি যার কথা বলছেন তারেক তারেক কথা বলছেন, আরিফ বলেছেন।
আরিফুল ইসলাম।
আমি আপনাদের যেটা বলছি, অন্য কে কি বললো সেটা না, এখানে যেহেতু হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছে এই ধ্বংসলীলায়, তারা মেট্রো রেলে, কাজীপাড়া এবং হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছে। এখানে বিভিন্ন দলের থাকতেই পারে। আমরা যাদেরকে গ্রেপ্তার করেছি তারা নেতৃত্ব দিয়েছে এবং তারা এই কাজটি করেছে, তারা স্বীকারোক্তি আমাদের কাছে প্রদান করেছে, আপনাদের আমরা সেটা বলেছি। এটা আমার মনে করি এখানে অন্যান্য জামাত শিবির চক্রের গ্রুপও থাকতে পারে, সেখানে ভিপি নূরের চক্র থাকতে পারে। আমরা কিন্তু ভিপি নূরকেও নিয়ে আসছি রিমান্ডে, আমরা তারেককেও নিয়ে আসছি, আমরা একে একে সবাইকে নিয়ে আসবো। আমরা মনে করি যারাই বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্র পরিণত করার জন্য বিভিন্ন মানুষের প্ররোচনায় অর্থ নিয়ে চেষ্টা করেছে, তারা অতীতেও সফল হয় নাই, এখনো সফল হবে না, ভবিষ্যতে সফল হবে না। আমরা সেই লক্ষ্যেই আমরা কাজটা করছি এবং আমরা সবাইকে কিন্তু আপনি দেখেন একে একে আমরা অনেককেই গ্রেপ্তার করেছি এই ঘটনা যারা সংশ্লিষ্ট ছিল এবং আরো যাদের নাম আমরা পেয়েছি, আপনাদের আমরা কথা দিয়েছিলাম, আমার পুলিশ ভাইয়ের উপরে যারা হামলা করেছে, হত্যা করেছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো। আমরা কিন্তু অনেককে নিয়ে এসেছি। আমরা সাধারণ মানুষকে যারা পিটিয়ে ঝুলিয়ে হত্যা করেছে তাদের অনেককে আমরা কিন্তু আইনের আওতায় নিয়ে এসেছি। আমরা মনে করি মেট্রো রেলে যারা আগুন লাগিয়েছিল, আমরা ছাত্র দলের অনেক নেতৃবৃন্দ, তাদের বস যারা যারা হুকুম দিয়েছে সকলের নাম আমরা পেয়েছি, সকলেই কিন্তু এর ম্যাক্সিমামই কিন্তু আমাদের কাছে আছে, তারা কিন্তু স্বীকার করেছে। আমি মনে করি আমরা একটা গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় যারা কোটা আন্দোলনের নামে অরাজকতা সৃষ্টি করতে চায়, আমরা বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে তো আপনারা ছাড়তে পারেন না, আপনারা তো ছাড়তে পারেন। যারা এই কাজটা করেছে আপনারা কিন্তু সাধারণ জনগণ হিসেবে আপনারা তাদেরকে ধরার এখতিয়ার আপনাদের আছে। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যেরকম ভাবে সব জায়গায় ঘুরতে চেষ্টা করছে তাদেরকে গ্রেপ্তার করা, আপনাদের কাছে যদি সচেতন নাগরিক হিসেবে, সাংবাদিক হিসেবে কোনো তথ্য থাকে, এই সকল অপরাধীরা, এই দুর্বৃত্তরা যারা দেশকে অকার্যকর করার জন্য ঢাকা শহরে এই তাণ্ডবলীলা চালিয়েছিল, তাদের নাম নাম্বারটা যদি আপনারা প্রকাশ্যে না পারেন করে দিয়েন, আর আপনারাও পারলে ধরেন। আমি এদেরকে সকলে মিলেই প্রতিহত করতে পারব।
সাংবাদিক সাঈদকে আপনারা গ্রেপ্তার করেছেন, সেও কি বাংলাদেশ রাষ্ট্রকে অকার্যকর করতে চেষ্টা করেছিল?
আমরা তদন্ত করছি। আরেকটা বিষয় বলি যে আমরা যাদেরকে নিরাপত্তার স্বার্থে আমরা নিয়ে এসেছি, সেফটি এবং সিকিউরিটির স্বার্থে, আমি এটাও বলবো, আমরা আগে যেমন বলেছি যে আমরা ডিবিতে একটা, আমরা যাদেরকে জিজ্ঞাসাবাদ করছি, আমি তাই তাদের সেফটি সিকিউরিটির কথা চিন্তা করে আমরা তার পরিবারের কাছে অনুরোধ করব, মানে দুশ্চিন্তা করার মতো কিছু নেই। আমরা মনে করি তাদের সেফটি সিকিউরিটি আমরা দেখছি।